নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রিজু দত্ত। রিজু দা, আমরা যেটা দেখলাম যে মেদিনীপুরে যে মেডিকেল কলেজ জুনিয়র ডক্টরদের সাসপেন্ড করার পর ওনারা কর্মবিরতির ডাক দিয়েছিলেন, আবার বেলা পোহাতে না পোহাতেই ওনারা কর্মবিরতি তুলে নিলেন। এই যে কর্মবিরতির ডাক এবং কর্মবিরতি তুলে নেওয়া, কেন মনে হচ্ছে প্রশাসনের ওপর মানে চাপ অনুভব করছেন প্রশাসনের ওনারা?
শুনুন, আমি আজকে আপনার চ্যানেলের মাধ্যমে একটা স্পষ্ট কথা বলি। তৃণমূল শাসক দল হতে পারে, কিন্তু তৃণমূলকে কিছুক্ষণের জন্য আমরা যদি সাইডে রাখি, তাহলে এই যে জুনিয়র ডাক্তাররা যারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা পাশ করে সরকারি কোটায় যারা ডাক্তারি পড়ে, তাদের তো ডাক্তারি একটা ডাক্তার তৈরি করার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচা হয়। সেই টাকাটা তো পশ্চিমবঙ্গ সরকার দেয়। পশ্চিমবঙ্গ সরকারের টাকা মানে কারোর পৈতৃক টাকা না, আমার আপনার ট্যাক্সের টাকা। তো ট্যাক্সের টাকা দিয়ে যে সরকারের ট্যাক্সের টাকা দিয়ে, জনতার ট্যাক্সের টাকা দিয়ে যে ডাক্তার তৈরি হবে, সেই ডাক্তার গ্রাম বাংলায় গিয়ে গরিব মানুষকে পরিষেবা দেবে না? সেই ডাক্তার আট ঘন্টা ডিউটি না করে হাসপাতাল থেকে সরকারের মাইনে নিয়ে বেসরকারি হাসপাতালে গিয়ে অস্ত্রোপচার করবে। ডাক্তাররা ওপিডিতে পেশেন্ট দেখবে না, কর্মবিরতি করবে, অনশন বিক্ষোভ ইত্যাদি করবে, আর তারপরে হাসপাতালের গরিব পেশেন্ট যাদের মেডিক্লেম করার ক্ষমতা নেই, সেই গরিব পেশেন্টদের বলবে আমার বাড়ির চেম্বারে এসে বা আমার হোস্টেলে এসে হাজার টাকা পনেরোশো টাকা ভিজিট দিয়ে ট্রিটমেন্ট করো। এটা হতে পারে কোনো দিন? যে কটা ডাক্তার সাসপেন্ড হয়েছে, কেন কর্মবিরতি তুলে নিচ্ছে, কেন এদের মিটিং প্রত্যাহার করে নিচ্ছে? কারণ বুঝেছে পালানোর জায়গা নেই। এরপর তো সিআইডি তদন্ত হবে। এই যে স্বাস্থ্য গাফিলতিতে যে প্রসূতি এবং প্রসূতির সন্তানের মৃত্যু হয়েছে, এদের ওপরে তো উচিত খুলেন খুনের মামলা রুজু হওয়া। এত সস্তা, সরকারের থেকে মাইনে নেবে, মাইনে নিয়ে স্বাস্থ্য দপ্তরের নিয়ম অনুযায়ী জুনিয়র ডাক্তাররা অস্ত্রোপচার করতে পারে না, সিনিয়ররা করবে, জুনিয়ররা যেহেতু পড়াশুনো করছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখবে। এখানে সিনিয়ররা সরকারের মাইনে নিয়ে বেসরকারি হাসপাতালে গিয়ে অস্ত্রোপচার করছে, চাপ দিয়ে জুনিয়রদেরকে দিয়ে অস্ত্রোপচার করাচ্ছে, আর তারপরে প্রসূতি এবং তার সন্তানের মৃত্যু হচ্ছে। তা আর দায় নেওয়ার সময় পুরো দায় Mamata Banerjee র ঘাড়ের ওপর, কারণ সে স্বাস্থ্যমন্ত্রী। আর ডাক্তার আর জুনিয়র ডাক্তার যারা এই বেআইনি কার্যকলাপের সাথে লিপ্ত, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না। তাদের
এবং সেখানেই তো বলছে যে আপনারা তাহলে এতদিন পর নির্দেশিকা জারি করলেন কেন যে জুনিয়র ডক্টররা ওটি করতে পারবেন না, এতদিন আগে নির্দেশিকা জারি করেননি কেন?
এরা কি মূর্খ? এই নির্দেশিকা সবাই জানে, সারা ভারতবর্ষে প্রযোজ্য। জুনিয়র ডাক্তার মানে কি? একটা ডাক্তার যে ইন্টার্ন করছে বা পিজিটি করছে, সে তো পড়াশুনো করছে রে ভাই, সে তো শিখবে, সে ইন্টার্ন করছে, সে অস্ত্রোপচার করতে পারে না, এই নিয়ম সারা জীবন আছে। বোকা বানানোর সিস্টেম।
তেরো জন সিনিয়র বিশিষ্ট ডাক্তারবাবুদের একটা এসআইটি গঠন করেছিল স্বাস্থ্য ভবন। তারা স্বাস্থ্যমন্ত্রী তথা বাংলা মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট দিয়েছে যে স্বাস্থ্য পরিষেবায় গাফিলতির কারণে এই প্রসূতি এবং প্রসূতির সন্তানের মৃত্যু হয়েছে, এবং তার সাথে যে সিআইডি তদন্ত করছিল সেই সিআইডির রিপোর্টও তার সাথে মিলে গেছে। তাই প্রশাসনিকভাবে এই বারো জন ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে ইতিমধ্যে, এবং তদন্ত শেষ হয়নি কিন্তু, এবং তাদের বিরুদ্ধে সিআইডি তদন্ত করছে। আগামী দিন যদি উঠে আসে যে তাদের চরম গাফিলতির জন্য মৃত্যু হয়েছে, তাহলে এরপর আইনগতভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এত সস্তা নয়।
না, উল্টো দিক থেকে তো এটাও আসছে যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন কর্ণাটকে ব্যান করা হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার এখনো চালাচ্ছে কেন? ডক্টররা তো এই প্রশ্ন তুলছে।
রিঙ্গার ল্যাকটেট তো মধ্যপ্রদেশে চলছে, রিঙ্গার ল্যাকটেট তো গুজরাতে চলছে, রিঙ্গার ল্যাকটেট তো মহারাষ্ট্রে চলছে। বলে দিলেই হবে না, রাজনীতির জায়গা না। সবাই সবাইকে কি ভেবেছে, বাংলার মানুষকে মূর্খ ভেবেছে, ভেবেছে আমরা ছেড়ে কথা বলবো। Ringer lactate that was supplied by Paschimbanga pharmaceuticals, Paschimbanga ফার্মাসিউটিক্যালের মাধ্যমে যে রিঙ্গার ল্যাকটেটটা সাপ্লাই হয়েছিল সেটার পরীক্ষা হচ্ছে, হয়তো সেইটা খারাপ ছিল বা তার কোনো ব্যাচ খারাপ, কিন্তু রিঙ্গার ল্যাকটেটই বিষাক্ত, এটা কে বলেছে? কোন ডাক্তার বলছে? এরা ডাক্তার পড়াশোনা করেছে? এই যে বড় বড় গণমাধ্যমে যত বিশিষ্ট চিকিৎসকরা বসছেন সংবাদ মাধ্যমে লাস্ট তিন দিন ধরে, তারা তো কেউ বলছেন না রিঙ্গার ল্যাকটেট বিষাক্ত। আর রিঙ্গার ল্যাকটেট তো রমরমিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চলছে। এই যে ডাক্তার হয়ে গণমাধ্যম সংবাদ মাধ্যমের মাধ্যমে সাধারণ মানুষ যারা এই মেডিকেল টার্মটা বোঝে না, এই ডাক্তারের ডাক্তারির কথাগুলো, এই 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 বড় বড় শব্দগুলো বোঝে না, তাদের যে এই যে বিভ্রান্ত করে বোকা বানানোর এই যে প্রচেষ্টা, এই যে মানুষকে বোকা বানিয়ে নিজেদের গাফিলতি, নিজেরা যে খুন করেছে একটা প্রসূতি আর বাচ্চাকে, সেইটাকে আড়াল করার যে চেষ্টা, এটাও কিন্তু অপরাধ।
না, এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে ওটি অবধি সিসিটিভি লাগাতে হবে, না মানলে অন্য রাজ্যে যান। সেখানে রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে বিরোধীরা বলছে আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, তা আপনি এতদিন দেখেননি কেন সিসিটিভি যে লাগানো হয়নি?
কারণ এতদিন এইভাবে দরকার পড়েনি। কথাটা তো ঠিক, কথাটা তো ঠিক। দেখুন, যখন নির্ভয়া কাণ্ড হলো, নির্ভয়া কাণ্ড হওয়ার পর আপনারা জানেন ভারতবর্ষের যে আইন ছিল আইপিসি, তখন আইপিসি ছিল ইন্ডিয়ান পিনাল কোড, তাতে অনেক পরিবর্তন আনা হয়েছিল, হয়েছিল তো একটা ওরকম মর্মান্তিক ঘটনার পরে। ঠিক একইভাবে যখন অভয়ার মতো এরকম একটা মর্মান্তিক একটা নক্কারজনক কাণ্ড হয়ে গেল কলকাতা শহরে, তারপরেও সরকার এবং প্রশাসন অনেক নতুন পদক্ষেপ নিয়েছে।
সব জায়গায় সিসিটিভি লাগানো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ঠিক একইভাবে যখন আবার এই কিছু জুনিয়র আর সিনিয়র ডাক্তারদের নিজের আখের গোছানোর চেষ্টায় যখন একজন প্রসূতি আর তার সন্তানকে খুন করলো এরা, তখন সরকার ব্যবস্থা নিচ্ছে, সিসিটিভি লাগাতে হবে। যখন কিছু ঘটে যায় তারপরে সরকারকে পদক্ষেপ নিতে হয়। ঘটে যাওয়ার আগেই যদি সব হয়ে যেত তাহলে তো স্বর্গে বাস করতাম আমরা। তাহলে কি পুলিশের দরকার আছে? তাহলে কি বিশ্লেষকদের দরকার আছে? না তাহলে কোর্টের দরকার আছে? তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভগবান বলা উচিত, যে মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবেন যে কালকে কয়েকটা জুনিয়র ডাক্তার কয়েকটা সিনিয়র ডাক্তার মিলে একটা প্রসূতি আর সন্তানকে খুন করবে, আমি আজকে সিসিটিভির অর্ডার দিয়ে দিচ্ছি, আজকেই এদেরকে অ্যারেস্ট করে নেবো যাতে এরা খুনটা না করতে পারে। তাহলে তো আমরা স্বর্গে বাস করবো, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় ভগবান। এই বোকা বোকা কথাগুলো বলার কোনো মানে হয় না।
কিন্তু এই যে আরজিকরের ঘটনা থেকে আজ অব্দি আমরা বসেছি জানুয়ারি মাসে, এই এতটা সময়ের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে সিসিটিভি লাগানোর কাজ বা আরো যা যা কাজ সেগুলো,
সব লাগানো হয়ে গেছে, সব জায়গায় সিসিটিভি কমপ্লিট হয়ে গেছে, সেই রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা পড়েছে। হ্যাঁ, ডাক্তারদের একাংশ চেয়েছিল ওটির সামনে যেন সিসিটিভি না থাকে। প্রশ্ন করুন কেন ওরা চাইছে? প্রশ্ন করুন কেন কালকে গতকাল বাংলার স্বাস্থ্যমন্ত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী বলতে বাধ্য হলেন যে ওটির সামনে ক্যামেরা বসাতে যদি আপনারা না দেন অন্য রাজ্যে চলে যান। ডাক্তাররা তো বারণ করছিল, কারণ ওরা জানে, ওরা বেসরকারি সিনিয়র ডাক্তাররা জানে ওরা বেসরকারি হাসপাতালে গিয়ে সরকারের থেকেও মাইনে নেবে, বেসরকারি হাসপাতালেও টাকা কামাবে, আর জুনিয়র ডাক্তারদের দিয়ে অপারেশন করাবে, আর সেখানে খুন হলে সেটাকে ধামাচাপা দিয়ে দেবে, স্যালাইন কাণ্ড, এই এদিক ওদিক নজর ঘোরাবে, আর তারপরে সব দোষ নন্দঘোষ, সব দোষ Mamata Banerjee. আজকে যদি ওটির বাইরে ক্যামেরা থাকে তাহলে একটা পেশেন্টকে যদি অস্ত্রোপচার করতে নিয়ে যাওয়া হয় তাহলে তো ওটা রেকর্ড হয়ে যাবে কোন ডাক্তাররা ঢুকছে অস্ত্রোপচার করার জন্য, কারা বেরোচ্ছে, তারা জুনিয়র না সিনিয়র, সে মুখ ছবি তো চলে আসবে। ডাক্তাররা তো লাগাতে দেয়নি। এতদিন ডাক্তাররা প্রতিবাদ করেছিল ওটির সামনে ক্যামেরা থাকবে না। এগুলো মানুষকে জানতে হবে। আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে মানুষকে আমি জানাতে চাই এই কথাগুলো। এখন যারা, যাদের আমরা ভগবান বলি, ভগবান এখন ভগবান ধান্দায় নেমে পড়েছে। এখন আর চিকিৎসাটা মানুষ, গরিব মানুষের পরিষেবা নয়, এখন চিকিৎসাটা ধান্দা হয়ে গেছে, ধান্দা। ভগবানরা যারা ডাক্তার ভগবান বলা হতো যাদের, তারা এখন ধান্দা শুরু করে দিয়েছে। অত্যন্ত সম্মান করি আমি ডাক্তারদের। আমি ডাক্তার পরিবারের ছেলে, আমার বাবা ডাক্তার, আমার মা ডাক্তার, আমার ছোট ভাই ডাক্তার। আমাকে এরা শেখাবে ডাক্তারির ব্যাপারে? হ্যাঁ, আমাকে এরা শেখাবে? আমি যে এত বড় বড় কথা বলছি, এরা বলবে ডাক্তার বিরোধী কথা বলছে। আরে আমার বাবা ডাক্তার ছিলেন, আমার মা ডাক্তার, আমার ভাই ডাক্তার।
এরা আমাকে বোঝাতে এসছে? এরা সব মানুষকে পরিষেবা ছেড়ে দিয়ে ধান্দায় নেমে পড়েছে। মেডিসিন কোম্পানির থেকে টাকা নেব, বিদেশ ভ্রমণে যাব, কম কম মানে সস্তার ওষুধ লিখব, তাদের থেকে টাকা নিয়ে ইএমআইতে গাড়ি কিনবো, তাদের থেকে টাকা নিয়ে বিদেশ ঘুরতে যাব, তাদের থেকে টাকা নিয়ে বউয়ের গয়না করব, যে পেশেন্টটাকে আউটডোরে দেখব বিনা পয়সায়, সরকারের পয়সায় আউটডোরে দেখব, সরকারের থেকে মাইনে নেব, তারপর সেই পেশেন্টটাকেই বলবো এর ভালো চিকিৎসা পেতে হলে আমার চেম্বারে আসো, বারোশো টাকা ফিস দাও। আরে সরকারি হাসপাতালে কারা যায়? একদম হত দরিদ্র মানুষ, যারা যাদের মেডিক্লেম করার ক্ষমতা নেই। তাই তো পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ব্যবস্থা ফ্রি, ফ্রি অফ কস্ট, ওষুধ ফ্রি, পেসমেকার ফ্রিতে বসছে, বসছে না? করোনার সময় ডাক্তারদের এই অভয়াকাণ্ডের কর্মবিরতির সময় কত কয়েকশো কোটি টাকা স্বাস্থ্যসাথীতে বিল হয়েছে, যেখানে মানুষ ফ্রিতে অস্ত্রোপচারে পরিষেবা পেয়েছে। গ্রিন করিডোরের মাধ্যমে বিনামূল্যে কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, হার্ট ট্রান্সপ্লান্ট হচ্ছে এই কলকাতা শহরের বুকে পিজি হাসপাতালে। আর কিছু এই বাম সমর্থিত, বাম অতি বাম, মাকু মাকুনি এইসব ডাক্তাররা ডাক্তারি পেশাটাকে সামনে রেখে রাজনীতি করছে, সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, আর সো কল্ড ভগবানরা ধান্দায় নেমে পড়েছে।
আশফাকুল্লাহ নাইয়ার ডক্টর যিনি, ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে উনি নাকি ডাক্তারি নেন, ওনার বাড়িতে তিরিশ চল্লিশ জন পুলিশ গিয়ে নাকি একেবারে তছনছ করে চলে এসেছেন। উনি বলছেন যে দরকার হলে আর্জি করে আসুন আপনাদের রাজ্যের পুলিশ।
শুনুন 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 শুনুন, আমি বোঝাই এবার ব্যাপারটা। আমি Trinamool Congress এর মুখপাত্র, ঠিক আছে? ধরুন কালকে আমি একটা দলীয় অনুষ্ঠানে শ্যামবাজারে গেলাম, যেটা আমাকে যে ছেলেপুলেরা পছন্দ করে, আমার যে অনুগামীরা আছে তারা সেই প্রোগ্রামটা করছে শ্যামবাজার মোড়ে।
হুম
এবার তারপরে শ্যামবাজার মোড়ে একটা বড় ব্যানার লাগানো হলো, স্বাগত স্বাগত সাংসদ ঋজু দত্ত। যদি কেউ ব্যানারটা লাগায়, আমি তো সাংসদ নই, আমি তো দলের মুখপাত্র মাত্র। আর আমি যদি ওই ব্যানারটা দেখার পর, ওই হোর্ডিংটা দেখার পর আমি যদি তাদের না বলি যে ওই হোর্ডিংটা ছিঁড়ে ফেলো বা হোর্ডিংটা নামিয়ে দাও, তার মানে আমি সেই হোর্ডিংটা যারা লাগিয়েছে তাদের প্রশ্রয় দিচ্ছি। হ্যাঁ না না, হ্যাঁ না না বলুন, প্রশ্রয় দিচ্ছি তো?
হুম হ্যাঁ,
তাহলে ওই অপরাধটাকে প্রশ্রয় দিচ্ছি। আশফাকুল্লাহ নাইয়া বড় বড় করে এখন পিজিটি করছে, তা এখনো ডিগ্রি হাতে পায়নি, বড় বড় করে পোস্টার লাগানো হচ্ছে এমএস ইএনটি।
ইএনটি বিশেষজ্ঞ। হুম
ও তো ইএনটি বিশেষজ্ঞ হয়নি এখনো, তাহলে পোস্টার লাগিয়ে প্র্যাকটিস করছে কেন? এটা তো অপরাধ, এটা তো misrepresentation, it is a criminal offence. সেই জন্যে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল ওকে চিঠি দিয়েছে, ওকে বলেছে সাত দিনের মধ্যে মেডিকেল কাউন্সিলে এসে জমা দিতে হবে। কোনো একটা গণমাধ্যমে ও বলেছে এটার ব্যাপার, এটা আমি কিছু করিনি, আমার বন্ধু যার চেম্বারে আমি গেছিলাম সে করেছে। আরে তোমার বন্ধু যদি লেখে তুমি ইএনটি বিশেষজ্ঞ, তুমি তাকে বারণ করনি কেন?
তুমি তাকে কেন বলনি খবরের কাগজে যখন অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছে অ্যাডভার্টাইজমেন্টটাকে বাতিল করতে? তুমি গতকাল ফেসবুকে লাইভ করতে পারছো, পুলিশ তোমার বাড়িতে গেছে, ফেসবুকে লাইভ করে বলনি কেন যে আমার বন্ধু যেটা করেছে সেটা ভুল কাজ, আমি এর সাথে সহমত নয়, আমি এখন পড়াশুনো করছি, আমি এখনো বিশেষজ্ঞ হইনি, বলেনি কেন? একটা আপাদ মস্তক চিটিংবাজ ছেলে, আপাদ মস্তক একটা চিটিংবাজ ছেলে। বিগত অভয়া কাণ্ড হওয়ার পর সাতই অগস্ট থেকে আজ অবধি এই অভয়ার বিচার we want জাস্টিসের নামে কতদিন সরকারি চাকরি করেছে, কতদিন পেশেন্ট দেখেছে, কতদিন গরিব মানুষকে পরিষেবা দিয়েছে? সরকারি মাইনাটা তো গুনে গুনে নিয়ে নিয়েছে, মাইনেটা তো গুনে গুনে নিয়ে নিয়েছে। ওর বাড়িতে পুলিশ গেছিল দেখার জন্য যে কোনো জাল সার্টিফিকেট বানিয়েছে কিনা, ওয়ারেন্ট নিয়ে গেছিল। যদি পুলিশ অবৈধভাবে যেত তাহলে এইসব মাল তো হাইকোর্টে চলে যেত। গেছে কি হাইকোর্টে? যায়নি তো, শুধু ফেসবুক লাইভ করছে। আগামী দিনে জবাব দিতে হবে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলে কেন চিটিংবাজি করেছে, কেন লোককে বলেছে আমি ইএনটি বিশেষজ্ঞ। আর যদি জবাব ঠিক মতো না হয় তাহলে লাইসেন্সও বাতিল হতে পারে, আর তারপর তো পুলিশি তদন্ত আলাদাভাবে চলবে। বুঝতে পারলেন? আপনি পেশায় সাংবাদিক, তাই তো?
হুম হুম
আপনি যদি কালকে পোস্টার দেন যে আমি একজন ডাক্তার, দিয়ে দুটো লোককে চিকিৎসা করলেন, আর সেই লোকটা যদি মরে যায়, আপনার বিরুদ্ধে খুনের মামলা হওয়া উচিত, হ্যাঁ না? না উচিত তো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক একইভাবে যে একটা ছেলে যে পড়াশুনো করছে সে বিশেষজ্ঞ লিখতে পারে?
না,
It's a criminal offence. এইসব বাচ্চা বাচ্চা ছেলে চোরচোরটা চিটিংবাজ হয়ে গেছে। আমি তো আবারও বলছি, আপনারা সাংবাদিক, আপনাদের মাথার উপরে বিরাট দায়িত্ব মানুষের। মানুষ আপনাদের কথা শোনে, আপনাদের চ্যানেল দেখে। দয়া করে আরজি করে যান, আরজি করে গিয়ে যে দেখুন সাতই অগস্ট থেকে আজকে সতেরোই ডিসেম্বর অবধি প্রতি মাসের এক তারিখ আশফাকুল্লাহ নাইয়া পুরো মাইনে পেয়েছে কিনা দেখবেন, পুরো মাইনে পেয়েছে, পাই পাই আটানা পয়সাও গুনে গুনে নিয়ে নিয়েছে। কিন্তু সাতই অগস্ট থেকে আজকে সতেরোই ডিসেম্বর অবধি কটা গরিব মানুষকে পরিষেবা দিয়েছে, কদিন ডিউটি করেছে, সেটা সামনে আনুন না। তুমি মাইনে গুনে নেবে, প্রাইভেট বাইরে প্র্যাকটিস করার সময় লোককে ঢপবাজি চিটিংবাজি করে বলবে ইএনটি বিশেষজ্ঞ, আর এইদিকে গরিব মানুষকে দেখবে না, গরিব মানুষের চিকিৎসা করবে না। আর তারপর ফেসবুক লাইভ আর মিছিল। এদের তো চোদ্দ পুরুষের ভাগ্য। বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার স্বাস্থ্যমন্ত্রীর নাম Mamata Banerjee, তিনি ডাক্তারদের প্রতি, আমি তো বলছি তো আমি তো বলছি ওপেনলি আপনার ক্যামেরায় বলছি, এদের চোদ্দ পুরুষের ভাগ্য যে বাংলার স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ডাক্তারদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল।
তিনি এখনো কোনো পদক্ষেপ কেন নিচ্ছেন না এনাদের বিরুদ্ধে?
তার হৃদয়টা এত বড়, বঙ্গোপসাগরের মতো এত বড়, নইলে এইসব দু একটা চোটচোট্টা চিটিংবাজের অবিলম্বে লাইসেন্স ক্যান্সেল করা উচিত, অবিলম্বে লাইসেন্স ক্যান্সেল করা উচিত। লাইসেন্স ক্যান্সেল করলে এর মতো বাকি যে কটা আছে সব কটা দেখবেন লাইনে দাঁড়িয়ে আসবে যাবে। তুমি সরকারের টাকায়, আবার বলছি, সরকারের টাকায় ডাক্তার হয়েছো, সরকারি মাইনে পাচ্ছ, তো সরকারি হাসপাতালে যে পেশেন্ট যাবে, সে হিন্দু হোক, মুসলমান হোক, কালো হোক, ফর্সা হোক, লম্বা হোক, নাটা হোক, তৃণমূল হোক, BJP হোক, CPIM হোক, কংগ্রেস হোক, তোমাকে চিকিৎসা দিতে হবে, সেটা তোমার কর্তব্য। সেটা করবে না, চিটিংবাজি করে বাইরে পেশেন্ট দেখবে, কেউ অস্ত্রোপচার করবে, আর এইদিকে গরিব প্রসূতি আর সন্তান মরে যাবে। আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিত প্রমাণ, প্রমাণিত সবকিছু হয়ে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে এরা খুন করেছে একটা প্রসূতি আর সন্তানকে, এদেরকে আমি সাসপেন্ড করলাম, তাহলে Mamata Banerjee খারাপ, Mamata Banerjee খারাপ। ওই প্রসূতি যিনি মারা গেছেন, যার সন্তান মারা গেছে, তার স্বামীর ন্যায় হবে না? সেই মেয়েটার মার ন্যায় পাবে না? সেই মেয়েটার বোন বা দিদির ন্যায় হবে না? সব সব অধিকার, সব we want justice শুধু ডাক্তারদের, আর সাধারণ মানুষ বানের জলে ভেসে এসছে, কুকুর বেড়াল নাকি মরে যাবে চিকিৎসা না পেয়ে, গাফিলতিতে মেরে ফেলবে, এরা খুন করে দেবে, তাদের জীবনের কোনো দাম নেই, তাদের কোনো অধিকার নেই, কারণ তারা গরিব মানুষ, তারা মেডিক্লেম করতে পারে না, তারা বড় হাসপাতালে যেতে পারে না, তাই তো? এটা হতে পারে না, এটা হতে পারে না। আমি তো নেত্রীকে হাউয়ের মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রীকে হাত জোড় করে অনুরোধ করব, দিদি, এরা সবাই চিকিৎসা ব্যবসাটাকে ধান্দা বানিয়ে দিয়েছে, আর এরা সবাই আপনার উদার হৃদয়ের ফায়দা নিচ্ছে। সব তথ্য প্রমাণ আপনার কাছে এসে গেছে সিটের, সব তথ্য প্রমাণ আপনার কাছে এসে গেছে সিআইডির। দয়া করে দয়া করে এরা আরও আগামী দিনে পেশেন্ট মারবে, গরিব পেশেন্ট মারবে, যারা ফিস দিতে পারবে না, এদের চেম্বারে যেতে পারবে না, তাদের এরা মারবে। দয়া করে অনুরোধ করছি, এই দু একটা খুনির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন, এদের লাইসেন্সটা বাতিল করুন, নইলে এ চলতেই থাকবে, এ চলতেই থাকবে। আর তারপরে আপনাকে কালিমালিপ্ত করবে, আর তারপরে একটা তো নতুন নাটক শুরু হয়ে গেছে, কর্মবিরতি, মানে গরিব মানুষ মরলে মরুক, আমরা অনশনে বসব। তাই দয়া করে বলছি, এদের এবার লাইসেন্সগুলো বাতিল করুন দিদি।